কারণে তিনি আসতে পারেননি। তিনি নেক্সট কবে করবেন কি করবেন কমিটির ছেলেদের সঙ্গে আলাপ আলোচনা করে পরের বারটা হবে। এইবারের জন্য ক্ষমা প্রার্থী এবং এই জলসা কমিটি, ঠিক আছে, এখানে এই নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। আমাদের মুসলমান কমিউনিটির প্রত্যেকটা সর্বস্তরের মানুষ, সে বিভিন্ন দল করতে পারে, বিভিন্ন
আমি পাপেরি সাগরে না জানি কি হবে ও পারে।
কেউ বিভ্রান্ত হবেন না। তিনি লাগাতার রেগুলার দুটো তিনটে করে জলসা করছেন, সেহেতু মানুষ, তাহলে একটা মানুষ রেগুলার ছুটলে গাড়ি পর্যন্ত খারাপ হয়ে যায়, লোহার জিনিস লাখ লাখ টাকার ইঞ্জিন সে খারাপ হয়ে যায়, তা মানুষ প্রত্যেক দিন দৌড়াচ্ছে, স্বাভাবিকভাবে তার শরীর অসুস্থ হতে পারে, ঠিক না? এবং কালকের খুব ক্লান্ত বোধ, জলসা কমিটিকে জানিয়েছে আমার গলাটা একেবারেই চলছে না, আমি যে ওখানে যাব হাজার হাজার মানুষ, যে লাখ লাখ মানুষ সেখানে বসে থাকবে, তাদের সামনে যদি আমি বয়ানটা পরিষ্কার করে না বলতে পারি তাহলে আমার যাওয়াটা বৃথাই হবে না, এত দূর থেকে যাওয়া। সেই অসুস্থতার কারণে তিনি আসতে পারেননি। তিনি নেক্সট কবে করবেন কি করবেন কমিটির ছেলেদের সঙ্গে আলাপ আলোচনা করে পরের বারটা হবে। এইবারের জন্য ক্ষমা প্রার্থী এবং এই জলসা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছেও দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আপনাদের কাছে বলতে পারি এটা ধর্মীয় জলসা, ঠিক আছে, এখানে এই নিয়ে কেউ বিভ্রান্ত হবেন না। আমাদের মুসলমান কমিউনিটির প্রত্যেকটা সর্বস্তরের মানুষ, সে বিভিন্ন দল করতে পারে, বিভিন্ন শ্রেণীর মানুষ থাকতে পারে, বা আমাদের মধ্যে বিভিন্ন রকমের থাকতে পারে, সবার কাছে একটাই আবেদন, সবাই মিলে দোয়া করুন তিনি দ্রুত তার সঙ্গে সুস্থ হয়ে উঠুক এবং গোটা বাংলায় যেভাবে দাপিয়ে বেড়াচ্ছেন সেভাবে যাক এবং সারা বাংলায় আরও জলসার জন্য যেন বেশি করে করতে পারে, সবাই মিলে তার জন্য সে দোয়া করি এবং আমরাও তার দোয়া নিই, ঠিক আছে। এই আবেদন আপনাদের মাধ্যমে রাখলাম। তিনি বিশেষ কারণে আসতে পারলেন না এবং কমিটিকে জানিয়েছে কালকে রাত্রে, হুম অনেক রাত্রে যদিও, তারপর ফোনে সবার সঙ্গে সেই অর্থে কথা বলেনি, সকালবেলা আস আসার চেষ্টাও করেছিল, তারপরে হয়নি। উনি দশটার সময় ডাক্তারের একটা এ নিয়েছে ইন্টারভিউ, ডাক্তারের সঙ্গে অ্যাডমিট নিয়েছে, সেখানে যাবে, ডাক্তার দেখাবে, তারপরে কী হবে সেটা বলতে পারছি না, ঠিক আছে। এখন হয়তো দু তিন দিনের জন্য ওনার জলসাটা বন্ধ আছে, এ হচ্ছে ব্যাপার।